আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে A to Z তথ্য, কবে দেবে, কিভাবে প্রিপারেশন নেবেন, সবগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে, প্রথম প্রশ্ন ছিল কবে সার্কুলার দেবে। সার্কুলার জেনারেলি নভেম্বর অথবা ডিসেম্বরে দিয়ে থাকে, এটি একটু অনুমান এবং এটি প্রায় ঘটে থাকে, জানি না দেবে কিনা, আমি শিওর না, তবে এটি হয়ে থাকে। সো এটা 100% শিওর না, তবে নভেম্বর এবং ডিসেম্বর ধরেই আপনি হচ্ছে নিবন্ধনের জন্য প্রস্তুতি নেবেন। 2 নম্বর হচ্ছে পরীক্ষার পদ্ধতি কেমন হবে। পরীক্ষার পদ্ধতি এখনো পর্যন্ত যত গুঞ্জন শোনা যাচ্ছে সেক্ষেত্রে বলা যায় সেটি হচ্ছে আপনার এমসিকিউ সিস্টেম। এমসিকিউ সিস্টেম জেনারেলদের জন্য এবং মাদ্রাসার শিক্ষকদের জন্য। মাদ্রাসার শিক্ষক মানে মাদ্রাসার মধ্যে যারা জেনারেল আছে তারা কিন্তু আবার জেনারেল। মাদ্রাসার শিক্ষক বলতে আরবি, মৌলবী কিংবা যে মুফাসসির বা মুহাদ্দিস যে নিয়োগগুলো হয়, এদের ক্ষেত্রে শোনা যাচ্ছে একটু আলাদা হবে প্রিলিমিনারির ক্ষেত্রে, মানে জেনারেল সেক্টরের ক্ষেত্রে। কেমন জেনারেল এতদূর যতদূর শোনা যাচ্ছে যে 60 মার্কের এদের হচ্ছে জেনারেল থাকবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, what ever, এবং 140 মার্ক হচ্ছে তাদের সাবজেক্ট যেটা থাকবে। সে যদি আরবি প্রভাষক হয় তাহলে আরবি, যদি সহকারী মৌলবী হয় সেই বিষয়ে, যদি মুহাদ্দিস হয় তাহলে সেই হাদিসের উপর 140 মার্ক যতদূর শোনা যাচ্ছে। জেনারেল যারা আছে তাদের হচ্ছে 100 মার্ক হচ্ছে আপনার সাবজেক্টিভ, 100 মার্ক হচ্ছে আপনার গণিত, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, এইভাবেই, ঠিক আছে। 2 নম্বর পাস নাম্বার কত? পাস নাম্বার হচ্ছে 40%, অর্থাৎ আগেও 40% ছিল, এখনো 40%। 40% বলতে কেমন, যদি আপনার 60 মার্ক হচ্ছে দেখা যাচ্ছে জেনারেল হয়, এইখানে হচ্ছে আপনার 40% পাওয়া লাগবে। আবার 140-এর মধ্যে আপনার হচ্ছে 40% পাওয়া লাগবে পাস নাম্বার। জেনারেলদের ক্ষেত্রে 100-এর মধ্যে 40 পাওয়া লাগবে, 40% পাস নাম্বার। ওখানে সাবজেক্টিভের মধ্যে 100-এর মধ্যে 40 পাওয়া লাগবে মিনিমাম পাস নাম্বার। আপনি পাস করলেই কিন্তু আপনাকে নিবে না, কিছু কিছু সাবজেক্টে কাট মার্ক থাকবে, সেইখান থেকে আপনার শূন্য পদের চাহিদা অনুযায়ী তারা নেবে। অর্থাৎ যেমন আমি ধরি ইংরেজি, তাহলে দেখা যাচ্ছে ইংরেজি যে শূন্য পদ আছে সেই অনুযায়ী নেবে। এখানে ইংরেজিতে সাবজেক্টিভ এবং আপনার হচ্ছে জেনারেলে 40% নাম্বার পাইলেন, আপনি কিন্তু পাশ করবেন না। এই সাবজেক্টগুলো হচ্ছে দেখা যাচ্ছে শূন্য পদের বিপরীতে আপনার হচ্ছে নেবে। কিছু সাবজেক্ট আছে যেখানে পাশ করলেই হয়ে যায়, যেমন হচ্ছে ভৌত বিজ্ঞান, সহকারী মৌলবী, জুনিয়র মৌলবী, আরবি প্রভাষক হয়তোবা এবার কি হবে জানি না। তো এই ধরনের সাবজেক্টে হয়তোবা পাস নাম্বারটা একটু ভ্যালিড হবে। তাহলে দেখা যাচ্ছে পাস নাম্বার কত আমরা বুঝে জেনে গেলাম, আর কাট মার্ক কত সেটি হচ্ছে জানা যায় না, সেটি হচ্ছে কোশ্চেনের উপর ডিপেন্ড করে। কোশ্চেন ইজি হইলে বেশি কাট মার্ক হয়, কোশ্চেন ডিফিকাল্ট হইলে কম কাট মার্ক হয়। এইটা আপনার হচ্ছে মাইনাস মার্কিং কত? মাইনাস মার্কিং এর ক্ষেত্রে বলা যায় যে আগে ছিল এই যে আপনার 18তম ছিল 0.25, সো এবার আমরা জানি না, তবে 25 হোক বা 50 হোক কাট মার্ক, সেক্ষেত্রে একটা খুবই কমন সাজেশন, সেটা হচ্ছে যখন আপনার 0.25 হবে হচ্ছে আপনার রিস্ক বেশি নেওয়া যায়, আর 0.50 হলে রিস্ক কম নেওয়া যায়। প্রিপারেশন কিভাবে নেবেন? প্রিপারেশনের জন্য অনেকগুলো বই বাইর হয়ে যাবে। এখনো পর্যন্ত যে প্রিভিয়াস যে বইগুলো আছে, যে সিলেবাস আছে, সেই সিলেবাস অনুযায়ী আপনি চাইলে রিটেনের প্রিপারেশন নিতে পারেন, বাট প্রিলি প্রিপারেশন হচ্ছে সেম, এখানে কোনো ডিফারেন্স নাই। তো প্রিলি প্রিপারেশন নিতে থাকেন, কারণ কোশ্চেন এবার হচ্ছে দেখা যাচ্ছে আপনার ইজি হবে না, হয় হার্ড হবে নয় মিডিয়াম হবে। তো সেই ক্ষেত্রে আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন প্রিলির জন্য। প্রিলির জন্য যে বুকগুলো আমি সাজেস্ট করেছি, আপনারা আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো সেগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। রিটেনের প্রিপারেশনের জন্য রিটেনের যখন সিলেবাস আসবে তখন অনেকগুলো বই আপনারা বাজারে পেয়ে যাবেন আপনার সাবজেক্টিভের। তবে সেই ক্ষেত্রে আপনার সিলেবাসটা কেমন হতে পারে, আপনার যে অনার্স মাস্টার্সে যা পড়াশোনা করেছেন বা ডিগ্রিতে সেইগুলোই আসবে জেনারেলি। তাছাড়া যদি আপনি NTRCA এর প্রিভিয়াস যে সিলেবাস ছিল সেইগুলো ফলো করেন, সেইখান থেকে যে রিটেন সিস্টেম ছিল ওইগুলোই পড়েন, ওইখান থেকে কিন্তু আপনার MCQ সিস্টেমে এগিয়ে যাবে। অর্থাৎ প্রিভিয়াস যে সিলেবাস ছিল ওটি কিন্তু আপনার জন্য কার্যকর হবে যদি সেটা আপনি MCQ সিস্টেমে পড়াশোনা করেন। কিছু ক্লাসের সিলেবাস চেঞ্জ হতে পারে, কারণ মানে অর্থাৎ আপনার স্কুল টু চেঞ্জ হবে না এবং কলেজ চেঞ্জ হবে না, তবে স্কুলে চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে সিলেবাস। সেক্ষেত্রে আপনারা একাডেমিক যেটি সেটি ফলো করবেন এবং সেই অনুযায়ী প্রিপারেশন নেবেন রিটেনের জন্য। অর্থাৎ রিটেনের যে সিলেবাস আছে সেটা হচ্ছে আপনার সাবজেক্টিভের জন্য প্রিপারেশন নিতে থাকে। এখন কি করতে পারেন, মনে করেন আমি একটা কথা বলি, ইংরেজি দিয়ে বোঝাই, আপনার হচ্ছে রোমান্টিক পিরিয়ড আছে। তো ধরুন ইংরেজিতে রোমান্টিক পিরিয়ড আছে, সেক্ষেত্রে আপনার করণীয় হবে চ্যাট জিপিটিতে যে রোমান্টিক পিরিয়ডের লিখে রোমান্টিক পিরিয়ড, এখান থেকে আপনি এভাবে লিখবেন যে 50টি MCQ দিন নিবন্ধনের প্রস্তুতির জন্য বা বিসিএস এর প্রস্তুতির জন্য, বা 100টি MCQ দিন। ফ্রিতে জেনারেলি 50টার বেশি MCQ পাওয়া যায় না। তো আপনি যখন চাইবেন চারটে অপশন সহ দিন, সে পাশে উত্তর লিখে দিন, তাহলে কিন্তু ওরা 50টা MCQ আপনাকে সাজেস্ট করে দেবে সুন্দর করে। আপনি ওখানে চাইতে পারেন সহজ, মিডিয়াম এবং হার্ড এবং হচ্ছে সৃজনশীল, কারণ এখন কোশ্চেন কিন্তু সৃজনশীল টাইপ হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে ওরা চারটা ধরন মিক্সিং করে আপনাকে 50টা MCQ ওরা সাজেস্ট করে দেবে। এইভাবে আপনি কি করবেন, আরো 50টা নেবেন, এভাবে আরো 50টা নেবেন। এইভাবে দেখা যাচ্ছে আপনার ওই টপিকের উপর কয়টা MCQ আপনার মিনিমাম দরকার, 50টা, 100টা বা 200টা বা 1000, তখন কিন্তু আপনি ওই MCQ গুলো নিতে পারবেন। নিয়ে কি করবেন, কপি করে WPS যে ওয়েব এ আছে আপনার অ্যাপ আছে, সেইখানে পেস্ট করে একটা PDF file তৈরি করে ফেলবেন। এইভাবে কিন্তু বই তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনার একটা টপিক থাকবে সিলেবাসের, সেই টপিক অনুযায়ী আপনি কি করবেন, চ্যাট জিপিটিতে যে সার্চ করবেন যে এই টপিকের আদলে 50টি MCQ search করুন, চারটে অপশন থাকবে, কোশ্চেনগুলো মিডিয়াম হবে বা ইজি হবে বা হার্ড হবে, এবং এই কোশ্চেনগুলো খুব স্ট্যান্ডার্ড মানের হবে। এইভাবে লিখে দিলে ওরা আপনাকে হচ্ছে কি করবে, আপনার 50টা আপনার হচ্ছে কোশ্চেন সাজেস্ট করবে। তারপরে আপনি 51 থেকে 100 পর্যন্ত চাইবেন, 100 থেকে আপনি 150 চাইবেন। এইভাবে আপনি হচ্ছে অনেকগুলো এমসিকিউ প্রস্তুতি নিতে পারবেন হচ্ছে নিবন্ধনের জন্য। কারণ কি এই সিস্টেম কিন্তু অবলম্বন করতেছে অধিকাংশ যারা বই এখন বাইর করতেছে তারা। কারণ দেখুন, দেখবেন যে সিলেবাস দেওয়ার সঙ্গে সঙ্গে বই বাজারে বই হাজির। কিভাবে সম্ভব? কারণ তারা চ্যাট জিপিটির সাহায্য সহযোগিতা নিচ্ছে। তো চ্যাট জিপিটি যখন সাহায্য সহযোগিতা নিচ্ছে এবং সেই অনুযায়ী কিন্তু বই বাইর হচ্ছে, এবং এটা বাস্তবতা। কারণ দেখবেন আপনার ওরা এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে 1000 বা 2000 বা 20,000 বা 12,000 হচ্ছে আপনার এমসিকিউ বাইর করতেছে বা হচ্ছে তাদের হাতে চলে আসছে। এটা কিভাবে সম্ভব? কারণ এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে সম্ভব। তাছাড়া আপনি কিন্তু এইভাবে পারবেন না, খুবই সিম্পল। কারণ একটা এমসিকিউ বা দুইটা এমসিকিউ নিজে বানাইতে কিন্তু অনেক সময় লাগে। কিন্তু দেখবেন যারা বই বাইর করতেছে তারা খুবই ইমিডিয়েটলি অনেকগুলো এমসিকিউ আপনাকে বলছে যে 10,000 এমসিকিউ অলরেডি হাজির, 3000 এমসিকিউ অলরেডি হাজির। এরা কিন্তু অনলাইনে সাহায্য নিচ্ছে। তো আপনিও চাইলে এখন যেহেতু বই বাইর হয়নি, এক্ষুনি কি করতে পারেন, বই না বাইর হওয়ার আগ পর্যন্ত ওই অনলাইনে আপনি হচ্ছে চ্যাট জিপিটি থেকে বা অন্য কোথাও থেকে আপনি এমসিকিউ গুলো নিজের মতো করে সাজেস্ট করে এবং হচ্ছে সেগুলো দিয়ে একটা পিডিএফ ফাইল বাইর করে দরকার হয় সেটা আপনি ফটোকপি মেশিন থেকে বাইর করতে পারেন সাজিয়ে গুছিয়ে। আমি কিন্তু এমন একটা কাজ করেছিলাম, এমন একটা বই আমি বাইর করেছিলাম ওই বিসিএস এর ইংরেজির জন্য। তো আমার যারা ইংরেজি অডিয়েন্স আছে ইংরেজির জন্য বা প্রভাষক পর্যায়ে, তারা যদি চান তাহলে হয়তো আমি একটা কাজ করতে পারি ইংরেজি প্রভাষকের জন্য, জাস্ট নমুনা, ওইখান থেকে যে আসবে 100% সেটি নয়। তবে সৃজনশীল যে বিষয়গুলো থাকে সেগুলো আপনি যদি চর্চা করেন তাহলে দেখা যাচ্ছে এক সময় এটা আপনার জন্য ইজি হয়ে যাবে যে কোশ্চেনটা আপনি পাবেন নিবন্ধনের পরীক্ষায়। তো এবার কোশ্চেন কেমন হতে পারে? কোশ্চেন হচ্ছে আমি যে অবস্থা পরীক্ষার এবং আপনার হচ্ছে পিএসসি যেভাবে কোশ্চেন করতেছে ওই কোশ্চেন প্যাটার্ন অধিকাংশ জবের ক্ষেত্রেই ফলো করা হয় এবং এভাবেই করতেছে। আপনি যদি দেখেন তবে সেই ক্ষেত্রে কোশ্চেন ইজি না, মিডিয়াম হবে বোঝা যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে আপনার এবার কিন্তু প্রতিযোগী অনেক হবে এবং কোশ্চেনটা অনেক হার্ড হবে। এর জন্য আপনার কি করণীয়, আপনার এক্ষুনি প্রস্তুতি নেওয়া দরকার। সো আজকের ভিডিওর আমি খুবই সারসংক্ষেপে বলি, 1 থেকে 2 মিনিটের মধ্যে। সার্কুলার নভেম্বর অথবা ডিসেম্বর আসতে পারে, সম্ভাবনা আছে। পরীক্ষা অনেক দেরি আছে, নির্বাচনের আগে সম্ভাবনা খুবই কম, নির্বাচনের পরে স্থিতিশীল হবে। তারপরে কোশ্চেন প্যাটার্ন হচ্ছে এখনো পর্যন্ত এমসিকিউ হবে, রিটেন সিস্টেমে আমরা অর্থাৎ মানে আমরা কোনো ইনফরমেশন পাচ্ছি না। সো এমসিকিউ পরিস্থিতি নিতে থাকবেন, তবে সেটি রিটেনের যে সিলেবাস আছে সেটির আলোকে আপনি নিতে পারেন টুকটাক করে, অথবা আপনার যে ব্যাকগ্রাউন্ড ছিল একাডেমিক অনার্স বা ডিগ্রিতে যে সাবজেক্টগুলো ছিল তার উপরে আপনার কোশ্চেন হবে, এটা কনফার্ম। আপনার হচ্ছে দেখা যাচ্ছে শূন্যপদ কত থাকতে পারে, শূন্যপদ এরকম কত থাকতে পারে, এটার উপর ডিপেন্ড করে আপনি প্রস্তুতি নেবেন না। আপনি চিন্তা করবেন যে একটাই আপনার শূন্যপদ আছে, তার উপর ডিপেন্ড করে আপনি পড়াশোনা করবেন।
আপনার দেখা যাচ্ছে যে কোন কোন বই পড়বেন প্রিলিমিনারির জন্য, বাংলার জন্য আমরা জানি বাজারে যে কোনো বই আপনি ফলো করবেন, বাংলা, ইংরেজি বা সাধারণ জ্ঞান যে কোনো একটা আপনি প্যাটার্ন ফলো করলে কিন্তু হয়ে যাবে। প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে জব সলিউশনের, সেখানে আপনি হচ্ছে প্রিভিয়াস কোশ্চেনগুলো বেশি চর্চা করবেন জেনারেল সাবজেক্টের জন্য, এবং সাবজেক্টিভের জন্য আপনি তো আগেই বললাম যে হচ্ছে একটা সিস্টেম অবলম্বন করেন, চ্যাট জিপিটি অথবা হচ্ছে প্রিভিয়াস রিটেন থেকেই যে সিলেবাসের অন্তর্ভুক্ত যে বিষয়গুলো টপিকের উপর আপনি পড়তে থাকবেন বিভিন্ন বই থেকে। সো আজ এ পর্যন্তই, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।